গেটের প্রতীক ন্যান্ড, এটা দুইটা গেটের কম্বিনেশনে তৈরি হয়। প্রথমে এন্ড করা হয়, এন্ড করে তারপরে নট করা হয়। তো এন্ড করে নট করলে সেটা NAND Gate হয়ে যায়, মানে এটা একটা যৌগিক গেট। তো আমরা প্রথমে যদি এন্ড করি, একটা এন্ড গেট অঙ্কন করব, ইনপুট তিনটা, এক দুই তিন, একটা ইনপুটের নাম এ দিলাম, একটা বি দিলাম, একটা সি দিলাম। তোমরা চাইলে এক্স ওয়াই জেড অন্য কিছু দিতে পারো। তো এন্ড গেট ইনপুটগুলোকে গুণ করে, তো গুণ করলে গুণফল আসবে এ বি সি। এরপর এটাকে নট করব। তো এখানে একটা not gate অঙ্কন করলাম। আমরা জানি not gate সবসময় বিপরীত আউটপুট দেয়, ইনপুট যা নিবে তার বিপরীত দিবে। তো ইনপুট হচ্ছে এ বি সি, আউটপুট হবে এ বি সি not. এটাই হচ্ছে ন্যান্ড। তো এটাকে তোমরা চাইলে শর্টকাটে দেখাইতে পারো। এখানে আবার একটা এন্ড গেট অঙ্কন করবা, ইনপুট তিনটা নিচ্ছি, এই জন্য তিনটা ইনপুট নিলাম, একটা এ বি সি। তো ইন এন্ড এর উপরে একটা সার্কেল দিয়ে দিলে, বৃত্ত দিয়ে দিলে সেটা ন্যান্ড হয়ে যায়। তো আউটপুট এখন ন্যান্ড হয়ে যাবে। ইনপুট প্রথমে গুণ করবা এ বি সি, আর আউটপুট হবে গুণফলকে নট করতে হবে। প্রথমে গুণ করবা, গুণফলকে নট করলে সেটা ন্যান্ড হয়ে যাবে। তো ইনপুট তিনটাকে গুণ করলাম, গুণফলকে নট করলাম, মানে একটা কমপ্লিমেন্ট দিলাম, এটা ন্যান্ড হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের তিন ইনপুট বিশিষ্ট একটি NAND Gate এর প্রতীক। তো তোমরা এই প্রতীকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এটা মুখস্থ রাখবা। পরীক্ষায় NAND Gate এর প্রতীকটা সবসময় এইভাবে থাকে। তো আমরা এখন NAND Gate এর একটি সত্যক সারণী শিখব তিন ইনপুট বিশিষ্ট। যেহেতু ইনপুট তিনটা, আমরা ইনপুটে তিনটা গড় করলাম এ বি সি, আর আউটপুট হবে ইনপুটগুলোকে গুণ করে not, A B C whole to the power not হবে আর কি। তো এখানে আমাদেরকে বাইনারি মান সাজাইতে হবে। তো মনে রাখবে ইনপুট তিনটা হলে বাইনারি মান আটটা সাজাইতে হবে, আর বাইনারি মান সাজানোর সূত্র হচ্ছে টু the power N. এখানে ইনপুট থ্রি বসাও, টুকে থ্রি দিলে এটা এইট আসবে, মানে তিনটা বাইনারি, আটটা বাইনারি মান সাজাইতে হবে তিন বিটে। শুরু করতে হবে জিরো থেকে, জিরোর বাইনারি মান জিরো, তিন বিটে সাজালে তিনটা জিরো। ওয়ানের বাইনারি মান ওয়ান, তিন বিটে সাজালে সামনে দুইটা জিরো, এরপরে ওয়ান। টু এর বাইনারি মান ওয়ান জিরো, তিন বিটে সাজানোর জন্য জিরো ওয়ান জিরো। তারপরে থ্রির বাইনারি মান হচ্ছে জিরো ওয়ান ওয়ান, ফোরের বাইনারি মান ওয়ান জিরো জিরো, ফাইভের বাইনারি মান ওয়ান জিরো ওয়ান, সিক্সের বাইনারি মান ওয়ান ওয়ান জিরো, সেভেনের বাইনারি মান তিনটা ওয়ান। তো মনে রাখবা আমরা যখন ন্যান্ড করব ইনপুটগুলোকে প্রথমে গুণ করে নিব, গুণফলকে নট করে দিলে ন্যান্ড চলে আসবে। তো গুণের নিয়ম জানি আমরা, ইনপুটে জিরো থাকলে গুণফল জিরো হয়। তো এখানে ইনপুটে জিরো আছে, গুণফল জিরো, আর জিরোকে নট করলে ওয়ান। এখানে আবার ইনপুটে জিরো আছে, তাহলে গুণফল জিরো, জিরোকে নট করলে ওয়ান। এখানে আবার জিরো আছে, তাহলে গুণফল হবে জিরো, জিরোকে নট করলে ওয়ান। এখানে আবার জিরো আছে, তাহলে গুণফল জিরো, গুণফলকে